হ্যালো বন্ধুরা, আমি ইয়াছির হাদিদ এবং আপনাদের স্বাগতম জানাই Real World চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Unknown Story of History, How did the British rule the Indian Subcontinent? এই ভিডিওটি আপনাদের জন্য অনেক শিক্ষণীয় এবং উপকারী হতে পারে। যদি আপনি নতুন হন, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে কোনো আপডেট মিস না হয়। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ এখানে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তো চলুন শুরু করা যাক। এই ভিডিওতে আমরা জানব ব্রিটিশরা কিভাবে এসেছিল, কেমন ছিল তাদের শাসন ব্যবস্থা, কিভাবে তারা সমাজ, সংস্কৃতি ও অর্থনীতিকে প্রভাবিত করেছিল এবং কিভাবে আমাদের পূর্বপুরুষেরা প্রতিরোধ গড়ে তুলে স্বাধীনতার আলো নিয়ে এসেছিলেন। ভিডিওতে যা থাকছে শিরোনামগুলো শুরুতেই জানিয়ে রাখি। ব্রিটিশদের প্রথম আগমন ও ব্যবসায়িক উদ্দেশ্য, পলাশীর যুদ্ধ ও রাজনৈতিক শাসনের সূচনা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি থেকে ব্রিটিশ রাজে রূপান্তর, অর্থনৈতিক শোষণ ও কৃষকের দুর্দশা, শিক্ষানীতি, সাংস্কৃতিক দমন ও নবজাগরণ, জাতীয়তাবাদ, অহিংস ও সশস্ত্র প্রতিরোধ আন্দোলন, স্বাধীনতা অর্জন এবং দেশভাগের ট্র্যাজেডি, ব্রিটিশ শাসনের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব, একটি মূল্যায়ন। তাহলে চলুন দেখ করে দেখি ভারত উপমহাদেশের ব্রিটিশ শাসনের ইতিহাসের পথ।
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
ভারতীয় উপমহাদেশ এটি শুধু একটি ভৌগোলিক অঞ্চল নয়, এটি হাজারো বছরের সভ্যতা, সংস্কৃতি, দর্শন ও ঐতিহ্যের আধার। এই ভূমিতে জন্ম নিয়েছেন মহান সাধক, বুদ্ধিজীবী, বীর সেনানী এবং শান্তির বার্তাবাহক। কিন্তু এই সুবর্ণ অধ্যায়ে একসময় এসে চেপে বসে ঔপনিবেশিক শাসনের অন্ধকার, সেই ব্রিটিশ শাসন। এই ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব কিভাবে একটি ব্যবসায়িক কোম্পানি ধীরে ধীরে বিশ্বের এক প্রাচীনতম সভ্যতাকে উপনিবেশে রূপান্তরিত করল, কেমন ছিল তাদের শাসন ব্যবস্থা, কিভাবে তারা আমাদের অর্থনীতি, সমাজ, সংস্কৃতি এমনকি মন মানসিকতাকে বদলে দিল, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে সাধারণ মানুষ থেকে শুরু করে মহান নেতারা সেই দাসত্বের শৃঙ্খল ছিন্ন করে স্বাধীনতার আলো নিয়ে এসেছিলেন। আসুন এই ঐতিহাসিক যাত্রায় আমরা পা রাখি।
17 শতকের গোড়ার দিকে যখন উপমহাদেশের বুকে মুঘল সাম্রাজ্য তখনও সুপ্রতিষ্ঠিত, তখনই ইংল্যান্ডের একটি ব্যবসায়ী দল ভারতে প্রবেশ করে, যাদের আমরা চিনি ইস্ট ইন্ডিয়া কোম্পানি নামে। তাদের মূল লক্ষ্য ছিল ব্যবসা, বিশেষ করে মশলা, রেশম, তুলা এবং অন্যান্য পণ্য নিয়ে বাণিজ্য করা। সুরাটে তারা প্রথম ঘাঁটি গড়ে তোলে এবং ধীরে ধীরে অন্যান্য শহর যেমন মাদ্রাজ, বম্বে এবং ক্যালকাটায় নিজেদের ব্যবসা সম্প্রসারিত করতে থাকে। তখনও তারা ছিল শুধু এক ব্যবসায়ী শক্তি, কিন্তু সময়ের সাথে সাথে তাদের চরিত্র বদলাতে থাকে। স্থানীয় রাজাদের মধ্যে বিভাজন, মুঘলদের দুর্বল প্রশাসন এবং কিছু রাজ্যনায়কদের স্বার্থপরতার সুযোগ নিয়ে ব্রিটিশরা তাদের ব্যবসার সাথে সাথে রাজনৈতিক প্রভাবও বিস্তার করতে শুরু করে। এই সময় তারা বুঝে যায়, কেবল ব্যবসা নয়, এই ভূখণ্ড শাসন করেও বিশাল সম্পদ অর্জন করা সম্ভব। 18 শতকের মাঝামাঝি সময়ে উপমহাদেশের ভাগ্য বদলে দেয় এক যুদ্ধ, পলাশীর যুদ্ধ। নবাব সিরাজউদ্দৌলা তখন বাংলার শাসক। তিনি ছিলেন সাহসী কিন্তু অভিজ্ঞতাহীন এবং তার বিরুদ্ধে কাজ করে যায় তারই সেনাপতি মীর জাফর সহ অভিজাতদের একটি অংশ। লর্ড ক্লাইভের নেতৃত্বে ইস্ট ইন্ডিয়া কোম্পানি চতুরতা ও ষড়যন্ত্রের মাধ্যমে সিরাজকে পরাজিত করে। এই যুদ্ধ শুধু একটি নবাবের পতন নয়, বরং গোটা উপমহাদেশে ব্রিটিশ প্রভাব বিস্তারের সূচনাবিন্দু। যুদ্ধ জিতে কোম্পানি পায় বাংলার দেওয়ানি, অর্থাৎ কর আদায়ের অধিকার। এই আর্থিক শক্তিই পরবর্তী শতকে তাদের সাম্রাজ্য গড়ে তুলতে সাহায্য করে। এরপর থেকে কোম্পানির হাত ধরে উপমহাদেশে শুরু হয় এক নতুন শাসনের অধ্যায়, যেখানে ভারতীয়রা নিজেদের দেশেই পরবাসী হয়ে ওঠে। পলাশীর পর এক শতাব্দীর মধ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি পরিণত হয় এক শক্তিশালী শাসন ব্যবস্থা। তারা একে একে মারাঠা, মাইসোর, হায়দ্রাবাদ সহ বিভিন্ন রাজ্য দখল করে নেয়। বাংলায় দুর্ভিক্ষ, কৃষকদের শোষণ, উচ্চ কর আরোপ এসবের মধ্য দিয়ে সাধারণ মানুষ দারিদ্র্যের অতল গহ্বরে তলিয়ে যেতে থাকে। কিন্তু 19 শতকের মাঝামাঝি সময় আসে এক বিশাল ধাক্কা, সিপাহী বিদ্রোহ। এটি ছিল ভারতীয়দের প্রথম বৃহৎ প্রতিরোধ, যা শুরু হয়েছিল কার্তুজে গরুর চর্বি ব্যবহারের আপত্তির মধ্য দিয়ে, কিন্তু ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সমস্ত উত্তর ভারতে। এই বিদ্রোহ কোম্পানির শাসনের ভিত নাড়িয়ে দেয়। অবশেষে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয় যে কোম্পানি আর শাসন করতে পারবে না। 1858 সালে সরাসরি ব্রিটিশ রাজতন্ত্র, অর্থাৎ রানী ভিক্টোরিয়ার সরকার, ভারত শাসনের দায়িত্ব গ্রহণ করে। শুরু হয় ব্রিটিশ রাজ এক দীর্ঘ, রক্তাক্ত ও বিভাজনময় অধ্যায়। ব্রিটিশরা কখনোই ভারতকে একটি স্বাধীন সমাজ বা রাষ্ট্র হিসেবে গড়ে তোলার কথা ভাবেনি। তারা ভারতের সম্পদ লুটে নিজেদের শিল্প বিপ্লবকে সমৃদ্ধ করেছে। ভারতীয় কৃষকরা বাধ্য হয়ে নীল, তুলা, আফিম চাষ করতে থাকলেন, যেগুলো তারা নিজেরা ব্যবহার করতে পারতেন না। ভারতীয় তাঁতশিল্প ধ্বংস করে ব্রিটিশ পণ্য ভারতীয় বাজারে চাপিয়ে দেওয়া হয়। অন্যদিকে কর কাঠামো এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে কৃষক থেকে জমিদার সবাই ক্ষতিগ্রস্ত হতেন, কিন্তু ব্রিটিশ সরকার লাভবান হতো। রেলপথ, টেলিগ্রাফ, ডাক ব্যবস্থা তৈরি হয়েছিল মূলত শাসন সহজ করার জন্য, জনসেবার জন্য নয়। এই অবকাঠামো তৈরি হলেও এর সুফল সাধারণ মানুষের ভাগ্যে খুব কমই জুটেছিল।
ম্যাকলের শিক্ষানীতির মাধ্যমে ব্রিটিশরা একটি নতুন শ্রেণী গড়ে তোলে, মৌখিক ইংরেজ বা ব্রাউন সাহেব শ্রেণী, যারা দেখতে ভারতীয় কিন্তু চিন্তায় ব্রিটিশ। এর উদ্দেশ্য ছিল ভারতীয়দের ব্রিটিশ ভাবধারায় গড়ে তোলা, যেন তারা শাসনের প্রতিবাদ না করে বরং স্বেচ্ছায় সেটাকে মেনে নেয়। সংস্কৃত, আরবি, ফার্সি ভাষা ও শিক্ষা ধীরে ধীরে অবহেলিত হয়ে পড়ে। কিন্তু এখানেই একটি আলোকরেখা দেখা যায়, কারণ এই শিক্ষার মাধ্যমেই উঠে আসেন নতুন ধরনের চিন্তাবিদ, সাহিত্যিক ও সংস্কারক, যেমন রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ এবং আরও অনেকে। তারা পশ্চিমা শিক্ষা ব্যবস্থার সঙ্গে ভারতীয় সংস্কৃতির সংমিশ্রণ ঘটিয়ে একটি নতুন বোধ তৈরি করেন। বিংশ শতকের শেষ দিকে ও বিংশ শতকের শুরুতে ভারতীয়দের মধ্যে রাজনৈতিক সচেতনতা তৈরি হতে শুরু করে। কংগ্রেস গঠিত হয়, শুরু হয় বক্তৃতা, লেখালেখি, স্বদেশী আন্দোলন, বর্জন নীতি। gandhi জির অহিংস আন্দোলন, অসহযোগ ও দান্ডি মার্চ দেশব্যাপী গণআন্দোলনের রূপ নেয়। অন্যদিকে ভগৎ সিং, ক্ষুদিরাম, নেতাজি সুভাষচন্দ্র বসুর মতো বিপ্লবীরা সশস্ত্র প্রতিরোধের মাধ্যমে ব্রিটিশদের তাড়ানোর স্বপ্ন দেখতেন। হাজারো মানুষ জেল খাটেন, প্রাণ হারান, কিন্তু থেমে থাকেন না। নারী, শিশু, কৃষক সকলেই যুক্ত হন এই মুক্তির লড়াইয়ে। এই সময় তৈরি হয় এক অভূতপূর্ব একতা, যা পরবর্তীতে স্বাধীনতার দ্বার খুলে দেয়। বিংশ শতকের মাঝামাঝি সময়ে বহু বছরের সংগ্রামের পর ভারতীয় উপমহাদেশ ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। কিন্তু এই মুক্তির সাথে জড়িয়ে ছিল এক ভয়াবহ ট্র্যাজেডি, দেশভাগ। ভারত ও পাকিস্তান দুই রাষ্ট্রে বিভক্ত হয়ে যায় উপমহাদেশ। লাখো মানুষ গৃহচ্যুত হয়, দাঙ্গা, হত্যা, ধর্ষণের শিকার হন অসংখ্য মানুষ। এই স্বাধীনতা আনন্দের পাশাপাশি রেখে যায় রক্তের দাগ। এবং ইতিহাসের পাতা সাক্ষ্য দেয় কিভাবে একটি জাতিকে শতবর্ষ ধরে শোষণ করার পর তারা বিদায় নেয় বিভাজনের বিষ দিয়ে। ব্রিটিশ শাসন ভারতীয় উপমহাদেশের জন্য একটি চরম শিক্ষার সময়। এটি আমাদের দেখিয়েছে শাসনের মোহ, প্রতিরোধের শক্তি এবং জাতির জাগরণ কাকে বলে। তারা আমাদের দেশের অর্থনীতি ধ্বংস করেছিল, সংস্কৃতিকে দমন করেছিল, কিন্তু একই সাথে তারা আমাদেরকে একত্রিত হতে শিখিয়েছিল, লড়াই করতে শিখিয়েছিল। আজকের ভারত, বাংলাদেশ, পাকিস্তান, যেখানেই আমরা থাকি, এই ইতিহাস আমাদের রক্তে মিশে আছে। এই ইতিহাস শুধুই অতীত নয়, এটি ভবিষ্যতের পথ চলার জন্য আমাদের শক্তি।
আমরা আশা করি এই ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন ব্রিটিশরা কিভাবে শাসন করেছিল ভারত উপমহাদেশকে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে Real World channel subscribe করুন, যেন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। আপনাদের মূল্যবান মতামত ও পরামর্শ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই নিচে কমেন্টে জানাতে ভুলবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।